আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
আমার পুরো শরীরে বীভৎস এক যন্ত্রণা হচ্ছে। কারণটা তুমি জানো প্রণয়। আজ আমি কলুষিত হয়েছি। কি ভাগ্য আমার, যাকে সবচেয়ে বেশি ভরসা করে এসেছি তাকেই দিয়ে কলঙ্কিত হলাম আমি। আচ্ছা প্রণয়, নেশার ঘরে অঙ্কন কেন বন্ধু না হয়ে পুরুষ হয়ে উঠল? আমি বা কেন মাতাল হয়ে নেশার এত বড় সর্বনাশ ঘটালাম? আমি জানি তুমি আর কখনোই আমার প্রশ্নের উত্তর দেবে না। আমিও আর কোনোদিনও প্রশ্ন করব না তোমায়। আমার শরীর থেকে অঙ্কনের শরীরের গন্ধ বের হচ্ছে, কি বিদঘুটে গন্ধ। কই তোমার শরীরে সুবাস তো কখনো আমার শরীরে লাগেনি, অথচ ওর শরীরে বিদঘুটে গন্ধ দিব্য লেগে গেল। তোমার ছোট ভাইকে নিয়ে হ্যাঁ এমন করে বলছি বলে রাগ করবে না তো? তোমার ভাই হওয়ার আগে সে আমার খুব ভালো বন্ধু, তবুও বলছি আমার কাছে পৃথিবীর সবচেয়ে বিশ্রী ছেলেটা আজ অঙ্কন। কারণ ও আমার সর্বনাশ করে দিয়েছে। তুমি জানো আমার শরীরের কিছু অংশে দাগ পড়ে গেছে। কেমন নির্লজ্জ ছেলে বলো, এমনটাও করতে পারলো? ও আমার দিকে তাকাবে কি করে? আমি বা ওর সামনে যাব কি করে? সবচেয়ে বড় কথা, তুমি ওকে আস্ত রাখবে? আচ্ছা প্রণয়, এই দাগগুলো বোধহয় আমার বিয়ে রাত্রিতে তোমার দ্বারাই হওয়ার কথা ছিল, তাই না? ওই রাতে নিশ্চয়ই তুমি আমায় খুব ভালোবাসতে, খুব আদর করতে। কি ভাবছো আজ আমি লজ্জা পাচ্ছি না কেন? কোন মুখে আজ লজ্জা পাবো বলো? কত বড় সর্বনাশ ঘটে গেল আমার, কত বড় সর্বনাশ করে দিল তোমরা। তুমি তুমি আমাকে ভালোবাসো না, এটা যেমন সত্যি, আমি তোমার হবু স্ত্রী, এটাও সত্যি। প্রণয় চৌধুরী তার হবু স্ত্রীকে এইরূপে সহ্য করতে পারেনি। আমি জানি তোমার মনে আঘাত না লাগুক, তোমার সম্মানে আঘাত লেগেছে। তোমাকে আঘাত করার দুঃসাহস আমার হবে এমন আমি দুঃস্বপ্নেও ভাবিনি, বিশ্বাস করো। এই পৃথিবীতে সকলের ঊর্ধ্বে তোমাকে ভালোবাসি। তোমার সমস্তটা আমার অধিকারের মাত্রা যাই থাকুক, আমার সমস্তটাই শুধুমাত্র তোমার অধিকার প্রণয়, তোমার অধিকার। তোমার সেই অধিকার অন্য কেউ কেড়ে নেবে এমনটা আমি কল্পনা করতে পারিনি। তাহলে তাহলে বাস্তবে এমনটা কেন ঘটলো? মেনে নেই কি করে বলো? সেই ছোটবেলা থেকে তোমার বউ হবার স্বপ্ন দেখেছি, স্বপ্নটা পূরণ হতে নিয়েও হবে না এমন অধর্ম কি করে সহ্য হয় বলো? আমি জানি তুমি আমায় মেনে নেবে। তোমার বউ হওয়া সম্ভব এখনো রয়েছে, কিন্তু ভালো তো বাসবে না। তোমার ভালোবাসাহীন আর কত বাঁচবো আমি? আর আর আমি পারবো না। আজকের পর থেকে যদি এটা একটা দিনেও বাঁচতে হয় তবে তোমার ভালোবাসা পেয়েই বাঁচবো, নয়তো না। আমি জানি এটা সম্ভব না। আমি কোনোদিনও তোমার ভালোবাসা পাবো না, আর না তোমার চোখের দিকে তাকাতে পারবো। আমার এই শরীরটাতে কলঙ্কের দাগ লেগেছে, তা তুমি কোনোদিনও মুছে দিতে পারবে না। তোমার মতো সম্মানীয় একজন পুরুষের বউ এমন কলঙ্কিনী হতে পারে না। আমি যদি তোমার বউ না হই তাহলে আর কারো বউ হতে চাই না। আমি যদি তোমার ভালোবাসা না পাই তাহলে এ পৃথিবীতে কারো ভালোবাসা পেতে চাই না। এই প্রতীক্ষায় পরশু যখন তোমার ভালোবাসা পেলাম না, কি লাভ অন্য কারো ভালোবাসা পেয়ে? যা চেয়েছি তা যখন পাইনি, যা চাইনি তাও পেতে চাই না। আমি তোমার ভালোবাসার মানুষ হইনি, করুণার মানুষও হতে চাই না। তোমার ভালোবাসার মূল্য কতটুকু আমার কাছে বুঝতে চাও? তোমার ভালোবাসা পেলাম না বলে শেষ অবধি সৃষ্টিকর্তার ভালোবাসাও হারালাম প্রণয়। আমার লাশ দেখার পর তুমি নিশ্চয়ই বুঝতে পারবে তোমার ভালোবাসার অভাবে কত বড় সর্বনাশ ঘটে গেল। শেষ বেলায় বলতে পারলাম না আমি তোমায় খুব ভালোবাসি প্রণয়, খুব ভালোবাসি। সেই ছোট্ট থেকেই তোমায় মন প্রাণ দিয়ে চেয়েছি। বিশ্বাস করো, আমি কখনো কোনো পাপ করিনি, কারোর সাথে কোনো অন্যায় করিনি, কারো দিকে কড়া চোখে তাকাইনি, কড়া ভাষায় কথা বলিনি, তবু শেষমেশ ভয়ঙ্কর পাপী হয়ে গেলাম। আমার বুকের ভেতরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল প্রণয়। আমার মস্তিষ্ক এলোমেলো লাগছে, নিঃশ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমি নিজেকে সহ্য করতে পারছি না। আমার এই শরীরটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে ইচ্ছে করছে। সেই ছোট্টবেলায় মাকে হারালাম, অবুঝ শিশু ছিলাম। কোন অপরাধে সৃষ্টিকর্তা মাতৃহারা করলেন জানি না। বাবা থেকেও ছিল না। সেই তখন থেকেই তো ভালোবাসার কাঙাল ছিলাম। শেষ পর্যন্ত তোমার ভালোবাসার কাঙালি হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে আমাকে। আমি তোমার বউ হতে পারলাম না, আমি তোমায় ভালোবাসা পেলাম না। একটু একটু ভালো কেন বাসলে না প্রণয়? আমার লাশের পাশে বসে একবারের জন্য কি বলবে ভালোবাসি তোমায় রোমানা? একটু শোনার জন্য হলেও আমি মরবো। মৃত মানুষের কদর অনেক বেশি হয়, জীবিত মানুষের কদর পায়।
মধ্যাহ্নভোজের সময় বাসায় এলো প্রণয়। শোবার ঘরে ঢুকতেই দেখতে পেল মেঝেতে স্থবির হয়ে বসে আছে শাহিনুর। কিঞ্চিত বিচলিত হয়ে পরনের কোট খুলে বিছানার একপাশে রাখল। শার্টের কয়েকটা বোতাম আলগা করে ফ্যানের সুইচ অন করলো। শাহিনুর তবুও এক চুল পরিমাণ নড়ল না। প্রণয় ভ্রু কুঁচকে হাঁটু গেড়ে বসলো ওর পাশে। হাত বাড়িয়ে কাঁধ ছুঁয়ে বলল,
নূর, খাবার কি হয়েছে?
জবাব দিল না শাহিনুর, বরং তীব্র ক্রোধের সঙ্গে এক ঝটকায় হাত সরিয়ে দিল। বিস্ময়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল প্রণয়। পুনরায় কাঁধে হাত রেখে শান্ত কণ্ঠে শুধালো,
এমন করছো কেন? কি হচ্ছে তোমার দুদিন পর পর?
এবারও একই ঘটনা ঘটালো শাহিনুর, কিন্তু এবার আর প্রণয় শান্ত রইল না। তপ্ত মেজাজে বলিষ্ঠ হাত দ্বারা শাহিনুরের দুগাল প্রচণ্ড শক্ত করে চেপে ধরল। ক্রোধে ফেটে পড়ে বলল,
একদম বেয়াদবি করবি না। কি সমস্যা হয়েছে পরিষ্কার করে বলবি।
ব্যথায় অসহনীয় হয়ে চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিতে শুরু করলো শাহিনুর। সহসা ছেড়ে দিল প্রণয়। উঠে দাঁড়িয়ে পরনের শার্টটা একটানে খুলে আছড়ে ফেলল মেঝেতে। পরক্ষণেই এক লাঠি দিয়ে দূরেও ছিটকে ফেলল। আর এক মুহূর্ত দেরি করলো না সে, দপাদপ পা ফেলেই বেরিয়ে গেল। ডিউটি শেষ না হলেও আজ আর হসপিটালে গেল না সে। দুপুরের খাবারও খেল না। চুপচাপ পাশের ঘরে রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করলো শুধু। শাহিনুরও সারাদিন অনড় হয়ে পড়ে রইল। একসময় দু চোখে বেয়ে ঝরতে লাগলো অজস্র নোনা পানি। দিন পেরিয়ে রাত ঘনিয়ে এলো। প্রণয়ের রাগও কমে এলো। নিজেকে বরফের মতো ঠান্ডায় পরিণত করার জন্য দীর্ঘ সময় গোসল করলো। ঘরে ফিরে যখন শাহিনুরকে একই অবস্থায় দেখল, কড়া কণ্ঠে আদেশ দিল স্বাভাবিক হতে এবং কি হয়েছে তাকে বলতে। শাহিনুর কিছুই না বলে চুপচাপ উঠে ঘরের বাইরে চলে গেল। রাতের খাবার তৈরি করে বসে রইল ভোজনালয়ে। প্রণয়ও কথা না বাড়িয়ে চুপচাপ খেতে বসলো। কিন্তু শাহিনুর নিজের জন্য খাবার বাড়েনি বলে সে খাওয়া শুরু করলো না, শুধু কঠিন চোখে তাকিয়ে রইল। তার দৃষ্টিতে এক পলক তাকিয়ে ক্ষীণ স্বরে শাহিনুর বলল,
আমার খিদে নেই, আপনি খেয়ে নিন।
শটান হয়ে দাঁড়িয়ে বলল প্রণয়। চোয়াল শক্ত করে জবাব দিল,
তোমার হাতের রান্না খাওয়ারও ইচ্ছে নেই আমার।
যেভাবে খাবার ছিল সেভাবেই পড়ে রইল। প্রণয় শুধু অপেক্ষা করতে লাগলো সঠিক সময়ের। সময়টা বেশ গড়িয়ে গেলেও যখন শাহিনুর এলো না, ক্রোধে চোখ মুখ শক্ত করে ঘর থেকে বেরিয়ে আশপাশে খুঁজল শাহিনুরকে, কিন্তু পেল না। শেষে পাশের সেবার ঘরে উঁকি দিতে শাহিনুরকে বিছানায় শোয়া অবস্থায় দেখে চোখ মুখ খিচে বিড়বিড় করে বলল,
আর কত ধৈর্যের পরীক্ষা দেব আমি?
ঘরে ঢুকে প্রথম ভালোভাবে শাহিনুরকে নিজের ঘরে যেতে বলল। শাহিনুর শুনল না। প্রণয় টের পেল সে কাঁদছে। এর আগে কখনো এভাবে কাঁদেনি। নিজেকে যথেষ্ট শক্ত প্রমাণ করারই চেষ্টা করেছে। নিজের দুর্বলতাগুলো বিন্দুমাত্র প্রকাশ করেনি। তবে আজ কি হলো? মনে প্রশ্ন জাগলেও প্রকাশ্যে আর প্রশ্ন করল না। শাহিনুরের যেমন মনে জোর আছে, তারও তেমন শরীরে জোর আছে। তাই জোরপূর্বক কোলে তুলে নিজের ঘরে চলে গেল। দু চোখে বাঁধ ভাঙা অশ্রুতে বুক ভিজে উঠল প্রণয়ের। প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে শাহিনুরকে আর বিছানায় শুইয়ে দিল না, বরং পাজাকোলা করে বারান্দায় গিয়ে দাঁড়ালো। একদম বুকের সঙ্গে মিশিয়ে গালের সাথে গাল ছুঁইয়ে বলল,
এখানে নিয়ে আসা ছাড়া আর কি অভিযোগ আছে নূর?
শাহিনুর ফুঁপিয়ে উঠল। প্রণয় বলল,
আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। সোজা সাপটা কথা বলো আমার সঙ্গে।
একটু থেমে আর একটু গভীর হয়ে প্রশ্ন করল।
কি অভিযোগ আছে বলো?
এবার ভাঙা কণ্ঠে প্রশ্ন করল শাহিনুর।
রোমানা আপাকে কেন ভালোবাসলেন না ডাক্তার সাহেব?
উদ্বিগ্ন প্রণয় সহসা ভীষণ শান্ত এবং গম্ভীর হয়ে গেল। গম্ভীর চিত্তেই ভারী নিঃশ্বাস ফেলে মৃদু পায়ে ঘরে এসে বিছানায় শুয়ে দিল শাহিনুরকে। শাহিনুর অবাক হয়ে তাকিয়ে রইল। প্রণয় একটি কথাও বলল না, আর পাশ ফিরে শুয়ে পড়ল। শাহিনুর হাত বাড়িয়ে তার পিঠ স্পর্শ করল, ভাঙা গলায় বলল,
এই চিঠিটা আমি সহ্য করতে পারছি না ডাক্তার সাহেব। রোমানা আপার মতো আমিও জানতে চাই কেন ভালোবাসলেন না আপাকে।
হঠাৎ প্রণয়ের কি হয়ে গেল কিছুই বুঝল না শাহিনুর। চৈত্র মাসে তীব্র উত্তাপ যেমন শরীর জ্বালিয়ে দেয়, ঠিক তেমনই করে ভালোবেসে শাহিনুরের শরীর জ্বালিয়ে দিল, উত্তপ্ত করে তুলল নিজের ভালোবাসার ছোঁয়ায়। শাহিনুর যখন সম্পূর্ণভাবে প্রণয়েতে মগ্ন হয়ে গেল, ঠিক সেই মুহূর্তে তার কানের কাছে উত্তপ্ত নিঃশ্বাস ছাড়তে ছাড়তে প্রণয় বলল,
আমার উত্তর তুমি পেয়েছো চন্দ্রকান্তা?
দু চোখের গার্নিশ বেয়ে কয়েক ফোঁটা অশ্রু নিঃসৃত হলো শাহিনুরের। সে অশ্রুজল দেখে নিজের দেহের সম্পূর্ণ ভার ছেড়ে দিয়ে প্রিয় সহধর্মিণীকে বুকে পিষে বলতে লাগলো।
আর কি বোঝাবো, একজন পুরুষ দুজন নারীতে আসক্ত হতে পারে না।
অস্পষ্ট স্বরে শাহিনুর বলল,
আমি কেন? রোমানা আপা কেন নয়? আমার আগে রোমানা আপা আপনার জীবনে এসছে, আমার চেয়েও আপনাকে অনেক বেশি ভালোবেসেছে রোমানা আপা।
আর কিছু বলতে পারল না শাহিনুর, দুকড়ে কেঁদে উঠল। রাতের শুরুতে শাহিনুরের কষ্ট উপলব্ধি না করলেও রাতের শেষটায় ঠিক পারল। বিস্ময়ে অভিভূত হয়ে বলে ফেলল,
খুব কষ্ট হচ্ছে নূর, তোমার স্বামীকে তোমার অধিক কেউ ভালোবাসত এই সত্যটা মেনে নিতে কষ্ট হচ্ছে?
শাহিনুর আর কোনো উত্তর দিতে পারল না, কেবল অশ্রু বিসর্জন দিয়ে গেল। প্রণয়ের দৃষ্টিজোড়া চকচক করছে। শাহিনুর হয়তো টের পায়নি প্রণয়ের প্রতি তার ভালোবাসার গভীরতা, কিন্তু প্রণয় খুব টের পেল। মৃদু হাসি ফুটে উঠল ঠোঁটের কোণে। ভালোবাসার আবেগে চোখ জোড়া বন্ধ করে শাহিনুরের ললাটে গভীর এক চুম্বন এঁকে দিল। বলল,
তুমি ঠিক নারিকেলের মতো শক্ত শাহিনুর, যার বাইরে এটা দেখলে বোঝার উপায় নেই ভেতরটা এত স্বচ্ছ, এত নমনীয়।
নতুন সংসারে 10-12 দিন কেটে গেল। ছোট ছোট অভিমানের শেষে সীমাহীন ভালোবাসায় সময়গুলো ভালোই কাটছে শাহিনুরের। অতিরিক্ত সুখে ফোড়ন দিতে মাঝে মধ্যে অবশ্য প্রণয়কে প্রশ্ন করে।
রোমানা আপা কেন নয়, আমি কেন?
একদিন তো কথার ছলে মুখ ফসকে বলে ফেলল।
পুরুষ মানুষ কত অদ্ভুত, তাদের সব ভালোবাসা শুধু রূপবতী নারীদের জন্য।
বিনিময়ে প্রণয়ের কঠিন চাহনির কবলে পড়তে হলো। লম্বা একটা সময় দূরে সরেও রইল প্রণয়। জোরপূর্বক কয়েকবার কাছে যাওয়ার চেষ্টা করেছে শাহিনুর, কিন্তু লাভ হয়নি। প্রয়োজনের বাইরে একটা কথা বলে না প্রণয়। এক হাত দূরত্ব রেখে রাতে ঘুমায়। গভীর রাতে শাহিনুর একটু কাছে ঘেঁষলে ঘনিষ্ঠতা চাইলে কঠিন স্বরে জবাব দেয়।
তোমার প্রতি আমি একটু আগ্রহ বোধ করছি না।
মন খারাপ করে শাহিনুর ভাবে।
উচিত কথার এত দোষ তা তো বুঝিনি।
এরই মধ্যে শাহিনুরের প্রয়োজনে কাজের মেয়ের খোঁজ করল প্রণয়। শাহিনুর প্রণয়কে বলল,
বাইজি গৃহের রেশমার মেয়ে সখিনার সাথে আমার বেশ সখ্যতা আছে, অন্য কাউকে নয়, সখী সখিনাকে নিয়ে আসলেই চলবে।
বিনিময়ে গম্ভীর স্বরে প্রণয় জবাব দিল।
হুম।
আড়ালে ছোট করে ভেঙচি দিয়ে মুচকি আসলো শাহিনুর। বিড়বিড় করে বলল,
আর কত মেজাজ যে দেখাবে।
পরের দিনই সকিনাকে নিয়ে এলো প্রণয়। অনেকদিন পর সখীকে দেখে আবেশে ভেসে গিয়ে তাকে জড়িয়ে ধরল শাহিনুর। এ দৃশ্য দেখে গোপনে ভীষণ খেপে গেল প্রণয়, কিন্তু প্রকাশ করল না। এদিকে সকিনাকে পেয়ে আর কোনো দিকে নজর দিল না শাহিনুর, তাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়ল। একসাথে দুপুরের খাবার সেরে অনেক সময় গল্প করলো, খবরাখবর নিল বাইজি গৃহের। গল্পের ফাঁকে ফাঁকে শাহিনুর খেয়াল করলো সকিনার মাঝে বেশ পরিবর্তন এসেছে, কিন্তু সেই পরিবর্তনটা কি ধরতে পারল না। শুধু বলল,
তুই আগের চেয়ে অনেক শান্ত হয়ে গেছিস।
সকিনা বলল,
সে তো তুইও।
দীর্ঘশ্বাস ছেড়ে শাহিনুর বলল,
আমার জীবন আর তোর জীবন তো আলাদা সখী।
বিনিময়ে তাচ্ছিল্য হেসে সকিনা বলল,
তুই অনেক ভাগ্যবতী, আমি তো এক হতভাগী।
শাহিনুরের মনে হলো তার মতো করেই অনেকটা বড় হয়ে গেছে সকিনা। তাদের দুজনের মাঝে সেই চাঞ্চল্যকর অনুভূতির কানাকড়িও খুঁজে পাওয়া গেল না। তবে আশ্চর্যকর বিষয় হলো সকিনা কিছু একটা আড়াল করার চেষ্টা করলো, যা টের পেয়েও চেপে গেল শাহিনুর। তাদের মাঝে অনেকটা সময় বেশ দূরত্ব ছিল। কদিন যাক, দূরত্ব কাটুক, তারপর না হয় দেখা যাবে। হাসপাতাল থেকে দুদিন ছুটি নিল প্রণয়। শাহিনুর অসংখ্যবার প্রশ্ন করলেও ছুটির কারণ বলল না সে। শেষে কিছুটা রাগ নিয়ে অভিমান করে চুপ হয়ে গেল শাহিনুর। রাত যখন 10টা ছুঁই ছুঁই করছে, আলমারি খুলে পছন্দসই কালো রঙের একটি জর্জের শাড়ি বের করে বিছানায় রাখল প্রণয়। শাহিনুর অবাক হয়ে তাকিয়ে বলল,
নতুন শাড়ি।
পরে এসো।
কিন্তু কেন, কোথায় যাব আমরা?
মৃদু ধমক দিয়ে প্রণয় বলল,
যা বলছি তাই করো।
চট করে শাড়িটা হাতে নিয়ে শাহিনুর বলল,
ভালোভাবে বললেই তো হয়, এটুকুর জন্য ধমক দেওয়ার দরকার নেই।
কপট রাগ দেখিয়ে বেরিয়ে গেল শাহিনুর। পাশের ঘরটা সকিনাকে দিয়েছে সে, তাই সে ঘরে ঢুকে শাড়ি পরল। সকিনা চুল আঁচড়ে মাঝখানে সিঁথি করে বড় একটা খোপা করে দিতে দিতে বলল,
তোর জামাই তোরে অনেক ভালোবাসে না রে?
লাজুক হেসে মাথা নাড়ল শাহিনুর। দীর্ঘশ্বাস ছেড়ে সকিনা বলল,
যার জামাইয়ের কাছে যা, আর দেরি করিস না।
শাহিনুর ঘরে আসা মাত্রই প্রণয় তার হাত ধরে বারান্দায় নিয়ে গেল। সেই স্থানে যে স্থানে রোমানার সঙ্গে অসংখ্য সময় ব্যয় করেছে সে। অঙ্গন রোমানা দুজনের সঙ্গে চা কফির আসর জমিয়েছে। কখনো তার হাত ধরে, কখনো বা তার কাঁধে মাথা রেখে পরম শান্তিতে চোখ বুজে দীর্ঘ একটা সময় পার করেছে রোমানা। সেসবের কিছু যায় না শাহিনুর। আর জানলে হয়তো কষ্ট পাবে, বুকের ভেতর কিঞ্চিত পরিমাণ আঘাত লাগবে, তবুও শুনতে হবে তাকে, কারণ আজ সে তার মনে চলা সমস্ত প্রশ্নের উত্তর দেবে। বেতের চেয়ারে মুখোমুখি হয়ে দুজন বসল। এক দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করল।
আমাদের বিয়ের বয়স বাড়ছে।
প্রণয়ের দৃষ্টির প্রগাঢ়তায় লজ্জায় আরক্ত হয়ে উঠলেও কথা শুনে হতভম্ব হয়ে গেল। হিসেব করে বের করলো তাদের বিয়ের বয়স মাত্র 6 মাস। তাই বলল,
6 মাসকে আপনার কাছে এত বেশি মনে হচ্ছে? বড় ভাইয়াকে দেখে জেবা ভাবির মতো কাউকে প্রয়োজন পড়ল নাকি?
বাজে কথা বন্ধ করো।
চুপ মেরে মাথা নিচু করে বসে রইল শাহিনুর। প্রণয় বুক পকেট থেকে একটি জিনিস বের করে তার মাথায় পরিয়ে দিল। শাহিনুর হাত দিতে অনুভব করল খসখসে কিছু। ভ্রু কুঁচকে তাকালো প্রণয়ের দিকে। বিনিময়ে বাঁকা হেসে প্রণয় বলল,
এ সময় তোমার প্রিয় ফুল পেলাম না, তাই পূর্বের সংরক্ষিতগুলো দিয়ে উপহার দিলাম।
ঘ্রাণ পেয়ে শাহিনুর বলল,
বকুল ফুল।
মাথা নেড়ে সম্মতি দিল প্রণয়। বলল,
হ্যাঁ, তোমার কুড়ানো সেই বকুল ফুল।
পুরনো স্মৃতি মনে করিয়ে দিল প্রণয়। সেদিন প্রেরণা যখন অপমান করে তাড়িয়ে দিয়েছিল তাকে, ফুলগুলো ছড়িয়ে ছিটিয়ে মাটিতে পড়েছিল। প্রণয় যখন বাড়িতে আসে তখন সবটা জানতে পারে। যে ফুলে শাহিনুরের স্পর্শ মেখেছিল সেই ফুলগুলো সযত্নে তুলে নেয় এবং সংরক্ষণ করে রাখে। সবটা শুনে মাথা থেকে বকুল ফুলের ছোট্ট মালা খুলে ফেলল। দেখতে পেলেও ঢেউ খেলানো তিনটে চুল দিয়ে মালা গাঁথা হয়েছে। এই পর্যায়ে আরেক ধাপ বিস্মিত নিয়ে তাকালো সে। প্রণয় মুচকি হেসে বলল,
তোমার চুরির ফুল দিয়ে কি করবো বুঝতে পারছিলাম না, তাই চুরি করা ফুলগুলো দিয়ে মালা গেঁথেছি।
কার চুল চুরি করেছেন আপনি?
যে আমার মন চুরি করেছে তার।
উত্তেজনায় কাপা কণ্ঠে শাহিনুর বলল,
আমার?
হ্যাঁ, তোমার।
কিভাবে কবে এসব হয়েছে সবটা শুনতেই উঠে দাঁড়ালো শাহিনুর। বারান্দার রেলিং ধরে শহরের রাস্তায় দৃষ্টি নিক্ষেপ করলো। অভিমানী কণ্ঠে বলল,
এমন পাক্কা চোর জীবনে দেখিনি।
দৃঢ়তার সঙ্গে উঠে দাঁড়ালো প্রণয়। মৃদু পায়ে এগিয়ে শাহিনুরের পেছনে গিয়ে দাঁড়ালো। দক্ষিণা হাওয়া ছুঁয়ে দিল ওদের। শাড়ির আঁচল উড়িয়ে দিল উত্তর প্রান্তে। ডান হাতে থাকা মরে যাওয়া বকুল ফুলের মালা নিজের হাতে তুলে নিল প্রণয়। ধীরে ধীরে পুনরায় শাহিনুরের মাথায় বৃত্তাকারে পরিয়ে দিয়ে খোপার সঙ্গে কৌশল আটকে দিল। এক হাত শাহিনুরের উন্মুক্ত উদরে রেখে অপর হাতে কাঁধ স্পর্শ করল। আলতোভাবে ঘাড়ে অত ছুঁয়ে দিতেই কেঁপে উঠল শাহিনুর। সহসা পেছন থেকে বুকে জড়িয়ে নিল প্রণয়। ফিসফিস করে বলল,
আজ আমি তোমায় আমাকে বলবো। আমাকে জানতে পারলেই সব প্রশ্নের উত্তর তুমি পাবে। আমার চন্দ্রকান্তার গল্প শোনাবো। তোমার ডাক্তার সাহেব আর আমার চন্দ্রকান্তা দুজনের গল্পের পেছনেই রয়েছে রোমানাকে ভালো না বাসার কারণ। জমিদার আজহার চৌধুরীর পুত্র আলিওর চৌধুরী, আলিওর চৌধুরী এবং প্রেরণা চৌধুরীর তৃতীয় পুত্র আমি, প্রণয় চৌধুরী। ছোটবেলা থেকে ঘর কোনো স্বভাবের ছিলাম, আর চারজনের মতো বিশাল সাম্রাজ্যের বিলাসিতা আমাকে ছুঁতে পারত না। যে বয়সে ওরা খেলাধুলা করত, ভাইয়ে ভাইয়ে ঝগড়া মারামারি করে আব্বা আম্মা বড় আম্মার কাছে বিচার নিয়ে আসতো, সে বয়সে আমি পড়ার টেবিলে বইয়ে মুখ গুজে বসে থাকতাম। পড়াশোনায় ভালো ছিলাম, আব্বা আম্মাকে সবার মতো বিরক্ত করিনি, প্রয়োজন ব্যতীত কারোর সাথে কথা অবধি বলিনি। মেজ ভাই আর রঙ্গনকে হাই স্কুল অবধি খাওয়িয়ে দিতে হতো, আর আমি বড় ভাইকে দেখে দেখে নিজেই খাওয়া শিখেছি।
অঙ্গনকে শিখিয়েছি। বড় ভাই আবার আরেক ধরনের মানুষ। তাকে কেউ একটা থাপ্পড় দিলে চুপ থাকতো, আবার কেউ ভালোবাসলেও চুপ থাকতো। আম্মার ভাষায় বড় সন্তানরা হাবাগোবা স্বভাবের হয়। বড় ভাই তেমনই একজন মানুষ হয়েই গড়ে উঠেছেন, বোকা মুখ চড়া স্বভাবের মানুষ। মেজ ভাই ছোট থেকেই জেদি ছিল, অ্যাটেনশন প্রিয় মানুষ সে। সব সময় চাইতো বাড়ির সকলের মনোযোগ তার দিকে থাকুক, সবাই তাকে ভালোবাসুক, তাকে গুরুত্ব দিক, সকলের পছন্দনীয় পাত্র সে হোক। সবচেয়ে বড় কথা, আব্বা আম্মা তার চার পুত্রের থেকে তাকে বেশি প্রাধান্য দিক, এটাই চাইত। সেই শিশু বয়স থেকেই প্রচণ্ড দুষ্ট স্বভাবের তিনি। সত্যি বলতে এতটাই দুষ্ট ছিল, তার জন্য আমি পড়াশোনা করতে পারতাম না। আব্বা বুঝতো, আর সবার চেয়ে আমি আলাদা গোছের। পড়াশোনার প্রতি আমার তীব্র টান দেখেই শহরের হোস্টেলে রেখে পড়াশোনা করিয়েছেন। আমি ক্লাস 6 থেকেই বাড়ির বাইরে।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।